Assalamualaikum, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের সাথে আছি এখন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আমি আমার ব্লগে আজকে থাকছে গত রাতের আমার কি ডিনার করেছি সেটা এবং দুপুরের lunch কি খাবো সেটা, আর হচ্ছে আমি আমার সুরেকটা আজকে মেকওভার করে দেখাবো। তো আমার ব্লগটি সবাইকে অনুরোধ করব ফুল ব্লগটি দেখার জন্য। তো তার আগে আমি আরেকটা কথা স্মরণ করাচ্ছি, যারা আমার চ্যানেলে আজকে প্রথম দেখছেন আমার চ্যানেলটি, তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং তার পাশে যে বেল বাটন আছে তা প্রেস করবেন, যাতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। এবং যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি গত রাতে আমার বাচ্চারা বলতেছে ভাত খাবে না, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, রুটি খাবে। তো আমি দোকান থেকে রুটি আনিয়েছি, আর তার সাথে আমি অল্প একটা আলু চিকন করে কেটে দুটো ডিম দিয়ে ভেজে নিয়েছি। খুবই মজা লাগে এই ভাজিটা, আসলে বাচ্চারা খুব পছন্দ করে। তার সাথে আমাদের সকালের সবজি ভাজি ছিল, সেটা আমরা নিচ্ছি, আমার হাজব্যান্ড আর আমি খাবো। আর হলো দুপুরে শুটকি আর মাছ দিয়ে বেগুন, অল্প একটু বেগুন দিয়ে রান্না করেছি, সেটাও নিচ্ছি। এই সিম্পল গত রাতের খাবারের মেনু ছিল আমাদের। তো আমি এখন সকালে আমার ছোট ছেলেকে কি নাস্তা দিব, টিফিন দিব সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে সকালে আমরা যদি আগের দিন প্রিপারেশন করে রাখি, যে সকালে তো আমরা পরোটা রুটি বানিয়ে রাখি, তো বানিয়ে থাকি, তো আমরা একটা দুটো যদি পরোটা বা রুটি ফ্রিজে রেখে দিই, তো তাহলে আমাদের সকালে পরের দিন সকালে আর বেশি চিন্তা করতে হয় না। তো আমি এটা আমার ফ্রিজে ছিল পরোটাটা, আমি এনে তিনটা পরোটাকে আমি ভেজে নিচ্ছি। তারপর আমি আগের দিন দেখিয়েছি আমার মুরগির মাংসের বুকের যে বুকের মাংসটা ছিল সেটা আমি ম্যারিনেট করে রেখেছি। তো আমি রাতে এটাকে ভেজে নিয়েছি। এখন শুধু জাস্ট আমি আমার হাতে করা মেয়োনিজ এবং সস দিয়ে মেখে এটাকে পরোটার উপর দিয়ে রোল করে দিচ্ছি। এটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তো আমি গরম তাওয়াতেই রোল বানাচ্ছি, তাই একটু গরম সেক লাগতেছে। তো এখন আমি তিনটেই করে নিচ্ছি। এভাবে আসলে আপনারা আপনাদের বাচ্চার জন্য আর চিন্তা করতে হবে না, এভাবে যদি করেন খুবই সুস্বাদু একটা খাবার। সকালবেলা বাচ্চারা অন্য কিছু নিতে চায় না, এই রোলগুলো বা স্যান্ডউইচ এগুলোই বেশিরভাগ বাচ্চারা পছন্দ করে। এভাবে করলে আমাদেরও সহজ হয়, ওরাও খায়, পেট ভরে। তো এখন আমি ওকে দুটো দিব স্কুলে, আর একটা ও এখন খাবে, খেয়ে যাবে, সেজন্য আমি তিনটা করে নিচ্ছি।
আর মেয়োনিজটাও যদি আমার হাতে করা মেয়োনিজটা দেখতে চান তাহলে আমার মেয়োনিজ করার যে ব্লগটি আছে তা আপনারা দেখে আসতে পারেন কিভাবে আমি করেছি। এখন আমার এক ভিউয়ার্স আপু বলেছেন কিভাবে আমি ফ্রিজে রাখি। আমি এরকম একটা পলি ব্যাগগুলোকে দিয়ে একটার পর একটা, একটা পলি ব্যাগ, একটা রুটি পরোটা, আর একবার পরোটা দিয়ে এভাবে আমি ফ্রিজে রেখে দিই। এখন আমি দুপুরে খিচুড়ি রান্না করেছি, সিম্পল যে খিচুড়ি, মুগ ডাল, মসুর ডাল আর পোলাও চাল দিয়ে সেটা খাবো। আর ডিম দো পেঁয়াজু দিয়ে খাবো। ডিম দো পেঁয়াজুটা আমি কিভাবে করি আরেকদিন আমি দেখাবো, আজকে দেখাতে পারিনি, দেখাচ্ছি না। আপনারা যদি এভাবে খান আমাকে কমেন্ট করে জানাবেন। ডিম দো পেঁয়াজু দিয়ে খিচুড়ি খুবই মজাদার, খুবই সুস্বাদু, তার সাথে আছে রসুনের আচার, সালাদ। এই খাবারটা আমাদের খুবই প্রিয়। ডিম দো পেঁয়াজুর দিয়ে দুপুরের lunch ছিল। এখন আমি চলে এসেছি আমাদের যে জুতোর র্যাকটা আছে জুতার, তো সেটা আমার এইভাবে ছিল এতদিন, মানে কয়েকদিন পর পর আমি চেঞ্জ করি। তো আজকে ভাবতেছি এটা একটু এলোমেলো হয়ে আছে, আবার অনেকদিন দেখতে দেখতে বোর হয়ে গেছে, আবার এটার উপরে যে রানা আছে সেটা আমি চেঞ্জ করতে হবে। তো সেই জন্য আমি ভাবলাম আপনাদেরকে দেখাই কীভাবে করব। একটু নাড়াচাড়া করে আবার যখন এটাকে রেডি করি তখন আবার ভালো লাগে। তো আমি এটাকেও মুছবো এখন জুতার বক্সটাকে। আমি প্রথমে জুতার বক্সটাকে একদম ভালো করে মুছে নিচ্ছি, আশপাশেও আমি মুছে নিচ্ছি। এটা আমার ফ্রিজের সাথে আছে, আমার বাসাটা তো ছোটো, সে কারণে সব কিছু একটার সাথে একটা লাগানো। আমি একদম উপর থেকে নিচ পর্যন্ত সব মুছে নিচ্ছি। এভাবে প্রথমে মুছে তারপরে আমরা যদি সাজিয়ে নিই তখন চকচকে জকজকে হয়ে যায়। এটা আমার দরজার সাথে লাগানো, আমি এটা আমার হাতেই বানিয়েছি কি হোল্ডার। তো এটাকে আমি একটু মুছে নিচ্ছি। এটা এভাবে যদি আমরা বানাই একদিকে সুন্দর আরেকদিকে এই যে সহজে চাবিগুলো ঝুলিয়ে রাখা যায়, বের হইতে আর ওই দিক সেদিক খোঁজা লাগে না। এভাবে হাতের কাছে থাকলে যে কোনো জিনিস এক সময় বেঁচে যায়। আমাদের প্রায় বাসায় এইভাবে অনেক সময় জুতার বক্সের উপর খালি থাকে, তো এইভাবে তো দেখতে ভালো লাগে না। আসলে আমরা যদি একটু সুন্দর করে সাজিয়ে রাখি তখন অনেক সুন্দর লাগে। এইভাবে খালি কেমন যেন, তো এটা খালি রাখা অবস্থায় এরকম লাগতেছে, আর যখন আমি সাজাবো তখন কেমন লাগে দেখবেন ইনশাল্লাহ।
যে জিনিসগুলো ছিল সেগুলো দিয়েই আমি সাজাবো, শুধু অল্প কিছু অ্যাড করব, একটা দুটো জিনিস। আমি এখন আরেকটা সাদা রানা দিচ্ছি, এটা একটা তোয়লা, পাতলা সাদা তোয়লা, ওটাকে আমি এখানে দিচ্ছি। আমার আগের বক্সটাকে আমি ওইটা উপরে সোজাসুজি লম্বা ছিল, আমি এখন শোয়াই দিয়েছি। তারপর আগের ছোট ঝুড়িটাকে আমি এটার উপরে দিচ্ছি। আর আমার এই বড় ঝুড়িটাতে থাকে আমাদের ছেলেদের বা ওর আব্বুর জুতার ব্রাশ, আর হচ্ছে বাচ্চাদের এই যে হাতের গ্লাভস, তারপরে খেলার জন্য যে ইয়েগুলো সেগুলো রাখি এই ঝুড়িতে। আর বাইরে থেকে এসে মোজাগুলো খুলে রাখে এই ঝুড়িতে। যদি আমরা এরকম একটা জুতার বক্সের উপরে ঝুড়ি রাখি, তখন বাইরে থেকে আসার পর যে মোজাগুলো আছে সেগুলো যদি এখানে রাখে তাহলে এক জায়গায় পাবে। আর অপরিষ্কার থাকলে, আদোয়া হয়ে থাকলে এখান থেকে আমরা নিয়ে ধুতে পারি, তাহলে এলোমেলো হয় না। এই যে আমার সাজানো হয়েছে, আমি শুধু দুটো হাঁস এনে এখানে অ্যাড করেছি আর রানারটা চেঞ্জ করেছি। এখন দেখতে অনেক সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে আসলে আমার নিজের কাছেই। আগে একরকম ছিল, আমি এখন শুধু একটু নাড়াচাড়া করেছি, তো এটাতে অনেক সুন্দর লাগতেছে। আপনারা আপনাদের জুতার বক্সটাকে এভাবে সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগে, ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।